এই এই মাথা মোটা রাজনীতি করার কারণে ষোলো বছর থাকার পরও মানুষের হাতে কুত্তা মাইর খাইয়া দেশ থেকে পলাইতে হইছে। ইউনুসে তো মাথা মোটা না, ওর বুদ্ধি ভালো বুদ্ধি। ওই দেখছস কি করছে, ইন্ডিয়ার পেজ বর্ডার আইন না আমদানি বন্ধ করে দিছে, ইন্ডিয়ান পেজ পড়ছে। এই মিয়া, আমরা ক্ষমতা থাকছি বলা দুই টাকা বাড়লে কত কি কইতা, এখন যে পেঁয়াজের কেজি দেড়শো টাকা, এখন কিছু কম না। এই গেউ গেউ লীগের দলের লোক এখন দেড়শো চলে না, যদি পাঁচশো হয় না তারপরও কিছু কমও না। এই কেন কইতা না, তুঙ্গু কি ইউনুসে বাপ লাগে না খালু? আঙ্গোবালা দুই টাকা বাড়লেই পুরো ফেসবুক টুলবার করে লাইতা, আর এখন এত টাকা বাড়তাছে কোনো খবর নাই কে? এই এই মাথা মোটা রাজনীতি করার কারণে ষোলো বছর থাকার পরও মানুষের হাতে কুত্তা মাইর খাইয়া দেশ থেকে পলাইতে হইছে। ইউনুসে তো মাথা মোটা না, ওর বুদ্ধি ভালো বুদ্ধি। ওই দেখছস কি করছে, ইন্ডিয়ার পেজ বর্ডার আইন না আমদানি বন্ধ করে দিছে, ইন্ডিয়ান পেজ পড়ছে। এদিকে বাংলাদেশের দাম বাড়লো, বাংলাদেশের জনগণ অসন্তুষ্ট না সন্তুষ্ট। কিসের জন্য? ইন্ডিয়ারা শিক্ষা দিয়ে দিছে, যদি এই পেজ পাঁচশো টাকা কেজি হয় না মানুষ খুশি থাকবো। তোরা তো রাজনীতি বুঝোস না, তোরা বুঝোস পেট নীতি, এই জন্য গোয়ার মধ্যে বাইরে তো দেশ থেকে লড়াইছে। এই বেটা দেশটা বেচ চালাইতেছে, চারিদিক দিয়ে দেশটা বেচ চালাইতেছে, এটা তোকে চোখে পড়ে না না? এই বেটা দেশ বেচা দেশের কাজেই লাগাইতেছে, তোরা তো ভারতের একটা প্রদেশ বানায় রাখছিলি। এই জঙ্গলে কি করস তুই? জঙ্গলে তোর কথা কইতাছি, এইটাকে বল। এই জঙ্গলে থাকবো নাকি মঙ্গল রে? মঙ্গলে গেলে জেলো যাইতে জেলো, এই জঙ্গলেই ভালো আছি।